নমস্কার বন্ধুরা, এই শীতের সময়ে আমি কাঁচা টমেটোর একটি রেসিপি করে দেখাবো। আমি কাঁচা টমেটো রেসিপির জন্য মশলা নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আলু, আলুগুলোকে লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি, নুন, হলুদ, কালো জিরে, হলুদ সর্ষে, কালো সর্ষে আর পোস্ত আর অল্প সর্ষের তেল। আর কাঁচা টমেটোগুলোকে আমি এইভাবে পিস করে কেটে নিয়েছি। কালো সর্ষে, হলুদ সর্ষে, একটা কাঁচা লঙ্কা, এবারে পোস্তটা দিয়ে দিলাম। পোস্ত সর্ষে একসঙ্গে বাটা হয়ে গেছে। কড়াই জল দিয়ে আলুগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিলাম। এবারে খুলে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। কড়াই সর্ষের তেল দেব, দুটো শুকনো লঙ্কা, কালো জিরে, কাঁচা টমেটো দিয়ে দেব, কাঁচা লঙ্কা, নুন, সেদ্ধ আলুগুলো দেব, হলুদ গুঁড়ো। এবারে একটু ঢাকা দিয়ে দেব। এবারে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। টমেটোগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। কাঁচা টমেটো, সেই জন্য সিদ্ধ হতে একটু সময় লাগে। এবারে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই তরকারিতে আপনারা কাঁচা সর্ষের তেলও দিতে পারেন, কিন্তু আমি কাঁচা সর্ষের তেলটা দেব না, আমি শুধু ধনে পাতা দিলাম। তরকারিটা হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।